নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়েছেন সিইসি AMM Nasiruddin. নির্বাচন ভবনে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে তিনি বলেন, গ্রহণযোগ্য ভোট আয়োজনে ইসির পাশাপাশি রাজনৈতিক দলগুলো ওয়াদাবদ্ধ। এদিকে তফসিলের পর মাঠ প্রশাসনের প্রয়োজনে লটারির মাধ্যমে একযোগে রদবদলের পরামর্শ দিয়েছে জামায়াত, আর ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং অফিসার হিসেবে দেখতে চায় বিএনপি। এছাড়া মতামত না নিয়ে আচরণবিধি নির্ধারণ সহ নানা বিষয়ে ইসির সিদ্ধান্তের সমালোচনা করেন রাজনীতিকরা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক করতে নানা প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এরই ধারাবাহিকতায় বুধবার নির্বাচন কমিশন ভবনে রাজনৈতিক দলগুলোর সাথে চতুর্থ দিনের প্রথমার্ধের সংলাপে যোগ দেয় জামায়াত, এনসিপি, গণসংহতি আন্দোলন সহ ৬টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। স্বাগত বক্তব্যে প্রধান নির্বাচন কমিশনার বলেন, ভোটারদের আস্থা ফেরাতে রাজনৈতিক দলগুলোর সহায়তার প্রয়োজন।
আমরা সুন্দরভাবে এগিয়ে এগিয়ে যেতে পারবো। আমি আর কথা বাড়াই না। আপনি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার আপনাদের সহযোগিতার প্রত্যাশা রইল আমার আপনাদের কাছ থেকে।
নির্বাচনের তফসিল ঘোষণার পর মাঠ প্রশাসনে একযোগে রদবদল সহ বিভিন্ন দাবি তুলে ধরেন জামায়াত নেতারা। আর ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা বানানোর দাবি জানায় বিএনপি।
প্রতি ভোট কেন্দ্রে সেনা মোতায়েন, নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য সন্ত্রাসী যারা ভোট ডাকাত, যারা বাধা সৃষ্টি করে, নাশকতা করে, তাদেরকে একটু চাপে রাখতে গেলে, ভোটারদেরকে সাহসী করতে গেলে যে না, কোনো সমস্যা নেই, ভোট দিতে পারবা, তুমি ভোট কেন্দ্রে যাও, সেনাবাহিনীর ভোট কেন্দ্রে আছে, এই মেসেজটাই তার জন্য যথেষ্ট।
যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমি যদি নির্বাচনে মানুষ আমাকে ভোট না দেয়, আমি তো জোর করে ভোট নিয়ে করতে যাব। Why should I? এটা লজ্জাজনক বিষয়, তার কিছু হতে পারে না। কাজেই আমরা চাই আপনাদের সব রকমের সহযোগিতা করব, কিন্তু আপনারা শক্ত থাকেন, আপনারা সিদ্ধান্তগুলো নেন। You have the power and the authority.
এদিকে ভোটের প্রচারে পোস্টার বন্ধ করে দিয়ে নানা ধরনের অমূলক বিষয় যুক্ত করায় আচরণ বিধি বাস্তবায়নে নির্বাচন কমিশনের সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলেন এনসিপির নেতারা। ক্ষোভ জানান অন্যান্য দলের নেতারাও।
কারণ নির্বাচনী আমেজ বলতে আমরা যেগুলো বুঝি, নির্বাচনী আমেজ বলতে আমরা পোস্টারিং বুঝি, আমরা মাইকিং বুঝি, আমরা জনসভা বুঝি, আমরা জনগণের সাথে সম্পৃক্ততাকে বুঝি।
মোবাইল ফাইন্যান্সিং যে কোনো অ্যাকাউন্ট থাকলে সেটাও ইলেকশন কমিশনে জমা দেওয়া, যে আমার এটার মধ্যে দিয়ে লেনদেন হবে, এবং দুটো লেনদেনই তখন রিপোর্ট আকারে জমা, কারণ মোবাইল ফাইন্যান্সিং সিস্টেমেরও লেনদেনের একটা ইয়ে পাওয়া যায়।
করে এআই জেনারেটেড ভিডিও এবং ডিপফেক ব্যবহার করে ধর্মীয় অনুভূতিতে আঘাতের আশঙ্কা রয়েছে।
প্রার্থীদের জামানত 20,000 টাকা পুনর্নির্ধারণ করতে হবে। এটা আগেও ছিল, এখন সাম্প্রতিক সময়ে 50,000 টাকা করা হয়েছে।
ভোটারদের নিরাপত্তা নিশ্চিতে সেনাবাহিনীর সম্পৃক্ততা জোরদারের দাবিও জানায় রাজনৈতিক নেতৃবৃন্দ।
জাতীয় পার্টি ও 14 দলকে
Nupur Mahmud, DBC news, Dhaka.